নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া কোন পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। বৃষ্টিতে হাটে মোটামুটি লোকজন একেবারেই কম। তো চলুন আজকে শুরু থেকে কোন পাখির কী দাম যাচ্ছে দেখে নেওয়া যাক। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এক জোড়া double red factor pineapple conure. আজকে গড়িয়া পাখির হাটে এই double red factor pineapple conure আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। 2500 টাকা জোড়া এই সুন্দর পাইনঅ্যাপেল কনুরটা পেয়ে যাচ্ছেন। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা জোড়া। সাদা জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন। এখানে সিলভার জাভা আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা জোড়া, কালো জাভা 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও এই চ্যানেলে দেখানো হয়। এই জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন 300 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকা থেকে শুরু করে আর 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 টাকা থেকে শুরু করে আর 1600 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর তার মাঝেই কিন্তু গড়িয়া পাখির হাটে শুধুমাত্র আপনাদের জন্যই আসা। আর হাটের আপডেট তো আপনাদের সোম শুক্র দিয়েই থাকি। তো এই জন্যে যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন এবং যারা ভিউয়ার্সরা দেখছেন, প্রত্যেকের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই পাশে আছেন বলেই কিন্তু আপনাদের জন্য কষ্ট করে এই গড়িয়া পাখির হাটে ভিডিও আপডেট দেয়া। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জেব্রা ফিঞ্চ। এখানে জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা জোড়া। আর গোল্ডেন ফিঞ্চ সিঙ্গেল পিস আছে, সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকা। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 থেকে 450 টাকা জোড়ায়। বদ্রি পাখি 400 থেকে 450 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর এখান থেকে আপনারা শুধু মেল অথবা শুধু ফিমেল পাখি নিতে পারবেন, মানে সিঙ্গেল পাখি এখান থেকে আপনারা দেখে বেছে নিতে পারবেন।
এক ঝাঁক কালো জাভা দেখতে পাচ্ছেন, এখানে কালো জাভা আপনারা পেয়ে যাচ্ছেন 450 টাকা জোড়া। কালো জাভা 450 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একদম অ্যাডাল্ট জাভাগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে 450 টাকা জোড়া। এবারে বন্ধুরা লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। লুটিনো লাভবার্ড 1500 টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ার আছে, লুটিনো লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়ায়। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। সুন্দর ফিশার অফলাইনগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফিশার অফলাইন এবং ইউইনার লাভবার্ড আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1700 টাকা জোড়ায়। ইউইন এবং ফিশার অফলাইন লাভবার্ডগুলো 1700 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখিয়ে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। দুর্দান্ত কালার, কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা যারা নিতে চান অবিলম্বে গড়িয়া পাখির হাটে চলে আসুন। সুন্দর সুন্দর ফিশার অফলাইন লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন 280 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 280 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 280 টাকা জোড়ায় এই বেঙ্গলি ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 280 টাকা জোড়া। এবারে বন্ধুরা ইয়েলো সাইড কনুর এবং পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না।
সুন্দর সুন্দর কনুর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক জোড়া খুব সুন্দর সানকনুর দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার। বন্ধুরা, এই অ্যাডাল্ট পেয়ার সানকনুরটা আজকে গড়িয়া পাখির হাটে মাত্র 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আর সঙ্গে ডিএনএ পেপার অবশ্যই পেয়ে যাবেন, আপনারা ডিএনএ পেপার দেখে নিতে পারবেন। একদম অ্যাডাল্ট পেয়ার আর খুব গুড কোয়ালিটির পাখি আছে। আপনারা পাখির চেহারা এবং কালার দেখেই তো বুঝতেই পারছেন, আর হাটে এসে দেখলে অবশ্যই বুঝতে পারবেন খুবই সুন্দর পাখি। আর আপনারা হাটে থেকে যারা পাখি নেবেন অবশ্যই ভালো করে দেখে নেবেন। ভিডিওতে যে দামগুলো বলা হয় এগুলো কিন্তু সেলারদের খুচরো দাম। আপনারা যদি পাইকারি নিতে চান পাইকারি দাম কিন্তু একটু কম হয়, তো সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে পাখি আপনাদের নিতে হবে। আর পাইকারি নেওয়ার জন্যে আপনাদের সেলারের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো সুন্দর সানকনুরটা দেখতে পাচ্ছেন, মাত্র 13,000 টাকা জোড়ায়, একদম অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1200 থেকে শুরু করে আর 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1200 টাকা থেকে শুরু করে আর 1600 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 থেকে 450 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন মাত্র 400 টাকা থেকে শুরু করে 450 টাকা জোড়া পর্যন্ত। তো এই পাখিগুলো আপনারা যদি নিতে চান তো অবশ্যই আপনাদের গড়িয়া পাখির হাটে আসতে হবে। এক ঝাঁক পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে ব্লু ইয়েলো সাইড কনুর আছে। ব্লু ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 3000 টাকা জোড়া, পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন 2000 টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। বন্ধুরা, যারা বার্ড সেলিং ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দেবেন। সঙ্গে আপনাদের নাম, লোকেশান, মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিং ভিডিও বিনামূল্যে প্রচার করে দেব।
ইতিমধ্যে অনেক ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। যারা বার্ড নিতে চান তারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর বিভিন্ন ধরনের বার্ড সেল করার ভিডিও এই চ্যানেলে দেখানো হয়, তো ব্রিডারদের ফোন নাম্বার দেয়া থাকে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্রিডারদের থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। এবারে কালো কালো ককটেল দেখতে পাচ্ছেন, কালো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পশু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সেই সঙ্গে এখানে পাখির খাঁচা, দানা সব কিছুই পাওয়া যায়। আপনারা আসুন, গড়িয়া পাখির হাট ভিজিট করুন, আসলেই বুঝতে পারবেন যে এখানে সব ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে পাখি রিলেটেড জিনিস তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন golden finch, ordinary golden finch আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ আছে, ফ্রন্ট বেঙ্গলি 500 টাকা জোড়া। আর স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গোল্ডেন ফিঞ্চ খুবই অ্যাক্টিভ পাখি, সবগুলোই কিন্তু খুব মানে ভালো কোয়ালিটিরই পাখি আছে। আপনারা আসুন আর এই ধরনের পাখি কিন্তু এই সিজনে নিয়ে গিয়ে বসাতে পারবেন। একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। দেখুন সুন্দর সুন্দর স্টার ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা জোড়া। এবং বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 300 এবং 350 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ রইল যে Bird lovers and friends চ্যানেলটি শুধুমাত্র আপনাদের জন্যই, তো আপনারা অবশ্যই পাশে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। এই জন্যে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 400 থেকে 500 টাকা জোড়ার মধ্যে। সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পাখি আছে। যারা এই ধরনের পাখি নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন। এবারে এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। এখানে পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন 2200 টাকা জোড়া। পাইনাপেল কনুর 2200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে কিন্তু কিছু পাখি মানে ডবল রেড ফ্যাক্টরের আছে, double red factor pineapple conure আছে। তো আপনারা আজকে হাটে কিন্তু আসলে এই সুন্দর সুন্দর পাখিগুলো খুবই কম দামে পেয়ে যাবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই।